Please help me.
আপনার হাজবেন্ড কেন আপনাকে গুলি করে
আমার হাজবেন্ডকে আর আমাকে কোনো মুহূর্তে।
৮০ লক্ষ টাকা চাঁদা চাইছে।
কোথায়?
কোথায় প্রুফ আছে?
আমি একটা বাড়ি বিক্রি করছি, বাড়ি বিক্রি করেছি, সেই টাকা।
আচ্ছা শোনেন, এটা আমি একটা জিনিস বলি, আমরা কোনো অথরিটি না। শোনেন, আমার কথা শেষ করতে দেন তারপরে। আমরা কোনো অথরিটি না, অথরিটির ভাব নিয়ে কোথাও যেতে পারি না, কোনো কাজের অর্ডার করতে পারি না। এক, আমরা যেটা করতে পারি, আপনি প্রশাসনের কাছে যাবেন, আমরা প্রশাসনকে এই অনুরোধটুকু জানাতে পারি যে আপনি তাদের যে ন্যায়সঙ্গত যেটুকু অধিকার সেই জায়গায় সহযোগিতা করেন, তাদের সাথে যেন কোনো চাঁদাবাজি না হয়। আমরা চাঁদাবাজি সমর্থন করি না।
আমি প্রশাসনিকের কাছে গিয়েছিলাম, জিডি করেছি।
কোথায় গিয়েছিলেন এটা বলেন।
আমি কেরানীগঞ্জ আটিতে থাকি, কেরানীগঞ্জ থানায় গিয়েছি। আমি জিডি, ওনারা আমাকে বলছে, আমি বলছি জিডি করলে হবে না, আমি বাসায় থাকতে পারতেছি না, আমাকে রাস্তায় রাস্তায় থাকতে হচ্ছে। ওনারা জিডি করে দিয়েছে, ওনাকে তদন্ত অফিসারের নাম্বার দিয়েছে, আমি ফোন দিয়েছি, ওনারা ফোন কেটে দিচ্ছে। আমি কোথায় যাব তাহলে? আমার জীবন এখন সংকটাপন্ন, আমি কার কাছে যাব?
আচ্ছা, এর আগেও হচ্ছে, শোনেন, আপা শোনেন, আপা শোনেন, এর আগেও কেরানীগঞ্জ থেকে আমাদের এরকম বেশ কিছু অভিযোগ আসছে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা ছিলাম, এখন আমি কি করব?
অনেক অনেক বেশ কয়জন।
এই জায়গায় প্রচুর চাঁদাবাজির অভিযোগ আসতেছে। সেটা নিজের একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হোক, নিজের একটা ফ্ল্যাট বিক্রি করা হোক, কিংবা নিজের যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গায়। কেরানীগঞ্জের এই জায়গায় আমরা এখনই প্রশাসনের সাথে যোগাযোগ করছি। সেই প্রশাসন, ওই জায়গার প্রশাসন যদি মনে করে তাদের এই অ্যাবিলিটি নাই, তাহলে তারা বলুক, তাদেরকে সরকার অন্য জায়গায় পরিবর্তন করে দিক, অন্য প্রশাসনের যাদের এই অ্যাবিলিটি আছে তারা ওই জায়গায় আসুক।
তাহলে আমরা
অথবা যে বাসাটা ভাড়া নেয়, নেওয়ার পরে ওইটার বাসার মালিকই তারা হয়ে যায়।
কিন্তু কিন্তু এই চাঁদাবাজিটা বন্ধ করার জন্য আমরা তাহলে ওইখানকার প্রশাসনের সাথে যোগাযোগ করছি।
না, যে চাইছে সে মোহাম্মদপুর এলাকায় থাকে এবং সে বিএনপি করে, বিএনপি করে সে।
আচ্ছা শোনেন আপা, আচ্ছা এবার শোনেন, এবার আপনি আমার সাথে আসেন, আমরা ওইখানে যোগাযোগ করতেছি। একজন, আপনারা শুধু দুইজন আসবেন, আর কেউ আসবেন না।
Please side.